Thank you so much. Now at this stage, I would like to request Mr. Imran Hossain Tushar to say a few words.
শুভ অপরাহ্ন। আমি সবাইকে আমন্ত্রণ জানাতে চাই এখানে সম্মানিত অতিথিবৃন্দ, এখানে খেলোয়াড়বৃন্দ, দর্শকবৃন্দ এবং সাংবাদিক ভাইদের। আমাদের BFF e Games National Qualifiers Road to Riyadh. আমরা যখন ই sports আমাদের ফিফা থেকে আমাদের জানালো যে তোমরা আগ্রহী কিনা, আমরা কিন্তু জানি আমাদের দেশের তরুণরা এই গেমের প্রতি খুবই আগ্রহী। সো আমরা যখনই আসলো তখন আমাদের সম্মানিত সভাপতি তাবিথ আউয়াল স্যারকে যখন উপস্থাপন করা হলো, তিনি এক মুহূর্তেই বললেন যে আমরা এই প্রোগ্রামে অংশগ্রহণ করব। সো এখানে আমাদের যে সহযোগিতা করেছে, আমি বলতে চাই অলিউর রহমান সোহান ভাই, সে খুবই আমাদের সহযোগিতা করছে। সাথে আমি বলতে চাই ফয়েজ তাহের সাহেব, সিইও স্টেলার ডিজিটাল লিমিটেড, তারা আমাদের স্পন্সরশিপের মাধ্যমে এবং এই প্রোগ্রামটা কীভাবে সফল করা যায় সেক্ষেত্রে সহযোগিতা করেছে। আমি আমার ধন্যবাদ জানাতে চাই আমাদের বাফুফের কার্যনির্বাহী কমিটিকে, যারা সুন্দরভাবে এটা আয়োজনের জন্য এবং এটার পারমিশন দিয়েছে। আমি এর সাথে ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয় ও গৃহায়ণ মন্ত্রণালয়কে, তারা কিন্তু আমাদের এই ভেন্যুটা দেওয়ার জন্য সহযোগিতা করেছে। সো আমি এই গেমসের মাধ্যমে আমরা আসলে আমাদের কোটি কোটি যে তরুণ রয়েছে তাদের কাছে আমরা এটা আরও কীভাবে সফলভাবে আয়োজন করা যায় সকলের সহযোগিতা কামনা করছি। এবং এখানে আমি জানি এই বিভিন্ন গেমস নিয়ে বিভিন্ন অর্গানাইজার আছে, আমরা চাই সবাই একসাথে এক প্ল্যাটফর্মে এটা আমরা আয়োজন করতে পারি এবং একই সাথে আমরা যেন এখানে রোড টু রিয়াদ ডিসেম্বরে এই গেমসে আমরা পরবর্তী কোয়ালিফায়ার্সের আমরা ড্র হবে, এটা এই সেপ্টেম্বরেই হবে। তো আমরা তখন কিন্তু এখান থেকে যে রিপ্রেজেন্ট করবে, আমরা কিন্তু তখন একটা কোনো সেগমেন্ট না, এটা আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করব। সো আমরা চাবো যেন আমরা এবার ভালো রেজাল্ট করি এবং রোড টু রিয়াদ, রিয়াদে আমরা পার্টিসিপেট করতে পারি। সকল গেমারকে আমার আন্তরিক অভিনন্দন এবং আমরা চাই আপনারা বিএফএফ সাথে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন বিশ্বের দরবারে। ধন্যবাদ সবাইকে।
Thank you so much. Now I would like to request Mr. Foyez Taher, COO, Stellar Digital Limited. Sir, we want to know a few words from you about this event.
Thank you very much. আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ উপস্থিত হওয়ার জন্য। আপনারা কয়জন ফুটবল খেলেন? গ্রেট। আমি তো আজকে ট্র্যাক স্যুট দিয়ে পরে আসছি যে ফুটবল খেলবো, কিন্তু জানতাম না যে ফুটবল খেলা হবে ই স্পোর্টসের মাধ্যমে। It's massive, it's massive. FIFA কতজন চিনেন?
Great. So এটাও জানতাম না যে ই স্পোর্টসের ফিফার ওয়ার্ল্ড টুর্নামেন্ট আছে, এটা রিয়াদ ইন সাউদি, এখান থেকে কোয়ালিফাইং হবে, এখান থেকে যাবে। এটাও জানতাম না যে সবাই স্ট্রিমিং করে, কিন্তু সবাই দেখে। ওকে, এখন বঙ্গর নাম কয়জন শুনছে? Not bad, great. So today আমাদের যে অবজেক্টিভটা, যে দুনিয়াতে সবাই যেন দেখতে পারে যে আজকে বাংলাদেশ থেকে ই স্পোর্টসের কোয়ালিফাই ফুটবল ইয়েতে বাংলাদেশ থেকে যাবে। অ্যান্ড এটা ধন্যবাদ বিএফএফ এটা করার জন্য, and Sohan, and we are very proud, আমরা প্রাউড বঙ্গ থেকে যে এই ই স্পোর্টসের টুর্নামেন্ট আমরা যেন আরও করতে পারি। বাংলাদেশের নামটা জাস্ট ফুটবল ফিল্ডে হবে না, গেমিংয়ের মাধ্যমে হবে। ই স্পোর্টস একটা বিশাল একটা আয়োজন যেখানে আপনার রেভলিউশন হচ্ছে, যেখানে স্টেডিয়ামের মধ্যে খেলা দেখতে যায়, স্টেডিয়ামের মধ্যে অনেক লোক। আমরা চেষ্টা করব যে বাংলাদেশেও যেন এরকম হয়, এরকম এগিয়ে যায়। আর আমরা ফুটবল দিয়ে শুরু করব, বাট আমি রিকোয়েস্ট করবো নেক্সট টাইম যেন আমরা ফুটবল ম্যাচটা এখানেও খেলতে পারি। So thank you very much. Banga থেকে আমরা we are very very happy and সবাইকে ধন্যবাদ। আমরা টুর্নামেন্ট শুরু করে দিই, রাইট?